Study এক্সপ্রেসে সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্কগুলি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, বর্তমানে ভারতে কতগুলি ন্যাশনাল পার্ক রয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, একশো ষাটটি। বর্তমানে ভারতে একশো ষাটটি ন্যাশনাল পার্ক রয়েছে। আগে ভারতে একশো ছয়টি ন্যাশনাল পার্ক ছিল, কিন্তু দুই হাজার পঁচিশে এসে আরও একটি পার্ককে জাতীয় উদ্যানের মর্যাদা দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের একশো সাততম ন্যাশনাল পার্ক কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন খ, সিমলিপাল ন্যাশনাল পার্ক হলো ভারতের একশো সাততম ন্যাশনাল পার্ক। যদি বলে এই সিমলিপাল ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত, মনে রাখবে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সারিস্কা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রাজস্থান। রাজস্থানে রয়েছে সারিস্কা ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, কুনো ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে রয়েছে এই কুনো ন্যাশনাল পার্ক। এখানে একটা তথ্য মনে রাখবে যে নামিবিয়া থেকে আটটি চিতাবাঘ এনে এই কুনো ন্যাশনাল পার্কেই ছাড়া হয়েছিল। পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে নামিবিয়া থেকে আটটি চিতাবাঘ এনে কোন ন্যাশনাল পার্কে ছাড়া হয়েছিল? উত্তর হবে কুনো ন্যাশনাল পার্কে ছাড়া হয়েছিল। কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হেইলি ন্যাশনাল পার্ক হলো ভারতের প্রথম ন্যাশনাল পার্ক। কত সালে ইয়া হয়েছিল? উনিশশো ছত্রিশ সালে। যদিও পরবর্তীকালে এই হেইলি ন্যাশনাল পার্কের নাম পরিবর্তন করে রাখা হয় Jim Corbett national park. Okay, অর্থাৎ বর্তমানে যে জিম করবেট ন্যাশনাল পার্ক রয়েছে উত্তরাখণ্ডে, তার পূর্ব নাম ছিল হচ্ছে হেইলি ন্যাশনাল পার্ক। তো পরীক্ষা এখান থেকেও প্রশ্ন আসতে পারে যে জিম করবেট ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে উত্তরাখণ্ড, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, আসাম। আসামে রয়েছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, রাজাজি ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে রয়েছে রাজাজি ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় ন্যাশনাল পার্ক কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, হেমিস ন্যাশনাল পার্ক হলো ভারতের মধ্যে সবচেয়ে বড় ন্যাশনাল পার্ক। যদি বলে এই হেমিস ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে রয়েছে? উত্তর হবে লাদাখ। যদিও রাজ্য নয়, কেন্দ্রশাসিত প্রদেশ। ওকে, লাদাখে রয়েছে এই হেমিস ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, নাভেগাঁও ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, মহারাষ্ট্র। মহারাষ্ট্রে রয়েছে এই নাভেগাঁও ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, বাল্মীকি ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, বিহার। বিহারে রয়েছে বাল্মীকি ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ন্যাশনাল পার্ক রয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি ন্যাশনাল পার্ক রয়েছে। যদি বলে কতগুলি পার্ক রয়েছে মধ্যপ্রদেশে বর্তমানে, মনে রাখবে বর্তমানে মধ্যপ্রদেশে এগারোটি ন্যাশনাল পার্ক রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে গির ফরেস্ট ন্যাশনাল পার্ক রয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, গুজরাট। গুজরাটে রয়েছে গির ফরেস্ট ন্যাশনাল পার্ক। এখানে একটা তথ্য মনে রাখবে যে এশিয়ার মধ্যে একমাত্র এই গির ফরেস্ট ন্যাশনাল পার্কেই এশিয়া সিংহ পাওয়া যায়। ওকে, এশীয় সিংহ পাওয়া যায় এই গির ফরেস্টে। পরবর্তী প্রশ্ন, কেওলাদেব ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, রাজস্থান। রাজস্থানে রয়েছে কেওলাদেব ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, কানহা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে রয়েছে কানহা ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম সামুদ্রিক ন্যাশনাল পার্ক কোনটি? খুব গুরুত্বপূর্ণ এটা। উত্তর কী হবে? অপশন গ, মেরিন ন্যাশনাল পার্ক হলো ভারতের প্রথম সামুদ্রিক ন্যাশনাল পার্ক। যদি বলি এটি কোথায় অবস্থিত? এটি রয়েছে গুজরাট রাজ্যে। যদি বলে কোন খাড়িতে? উত্তর হবে কচ্ছ খাড়িতে। ওকে, গুজরাটের কচ্ছ খাড়িতে প্রথম সামুদ্রিক ন্যাশনাল পার্ক প্রতিষ্ঠিত হয়, যার নাম হচ্ছে মেরিন ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, রণথম্বর ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা আশা করি আমরা সকলে জানি। অপশন ক, রাজস্থান। রাজস্থানে রয়েছে রণথম্বর ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, সুলতানপুর ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন গ, হরিয়ানা। হরিয়ানাতে রয়েছে সুলতানপুর ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, ডাচিগাম ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে রয়েছে ডাচিগাম ন্যাশনাল পার্ক। আর মনে রাখবে, এই ডাচিগাম ন্যাশনাল পার্ক কাশ্মীরি হরিণের জন্য বিখ্যাত। ওকে, কাশ্মীরি হরিণের হরিণের জন্য বিখ্যাত হচ্ছে এই ডাচিগাম ন্যাশনাল পার্ক। পরবর্তী প্রশ্ন, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন খ, হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে রয়েছে গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক। এই গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ককে দুই হাজার চোদ্দো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয়েছে। কবে? দুই হাজার চোদ্দো সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন রাজ্যে একটিও ন্যাশনাল পার্ক নেই? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, পাঞ্জাব। পাঞ্জাব হচ্ছে ভারতের এমন একটি রাজ্য যেখানে কোনো ন্যাশনাল পার্ক নেই। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।